আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, হিসাববিজ্ঞান ক্লাসে আজকে আবারও আমরা কিছু জাবেদা নিয়ে আলোচনা করব। সচরাচর কিছু জাবেদার একটু ঝামেলা থেকে যায়, তার নিজস্ব নাম না বসে অন্য নাম বসে। আজকে আমরা সেই সংক্রান্ত জাবেদাগুলো আলোচনা করব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন, দেখলে এই জাবেদাগুলো নিয়ে আর কখনো সমস্যা হবে না। প্রতিটা বোর্ড কোশ্চেনেই দেখা যায় এই ধরনের জাবেদা কিন্তু একটা হলেও থাকে। তো একটু দেখেন আজকের জাবেদার টপিকগুলো কি। গ্যাস, পানি ও বিদ্যুৎ বিল পরিশোধ 3000 টাকা, চা, বিস্কুট, কোকাকোলা ক্রয় 1100 টাকা, অফিসের জন্য চেয়ার, টেবিল, আলমারি ক্রয় 20,000 টাকা, ডাক ticket, envelope, phone, internet bill প্রদান 1000 টাকা, বিনামূল্যে পণ্য বিতরণ 1000 টাকা, আইন সংক্রান্ত বই ক্রয় 2000 টাকা। এই যে এই জাবেদাগুলোতে, এই লেনদেনগুলোতে জাবেদা যখন লেখা হয়, এখন গ্যাস, পানি, বিদ্যুৎ বিল পরিশোধ করা হলো, আপনি কি লিখবেন? গ্যাস, পানি, বিদ্যুৎ বিল হিসাব লেখলে লেখা যাবে, কিন্তু এইভাবে লেখা হয় না। কিভাবে লেখা হয়? এই গ্যাস, পানি, বিদ্যুৎ বিলকে একত্রে কি বলে সেই নিয়ে আজকে আমাদের ক্লাস। আজকে আমাদের জাবেদা কম, একটু শেখা বেশি। দেখেন এই গ্যাস, পানি, বিদ্যুৎ বিল একত্রে এই খরচগুলোকে বলা হয় উপযোগ খরচ। তাহলে গ্যাস, পানি, বিদ্যুৎ বিলকে কি বলা হয়? উপযোগ খরচ। তাহলে এই ধরনের জাবেদা যদি আসে, তাহলে আমরা গ্যাস, পানি, বিদ্যুৎ বিল হিসাব না লিখে লিখবো কি? উপযোগ খরচ হিসাব ডেবিট, উপযোগ খরচ হিসাব ডেবিট 3000 টাকা। ক্রেডিট কি হবে বলেন তো? এই যে গ্যাস, পানি, বিদ্যুৎ বিল যদি আমরা পরিশোধ করি, তাহলে আমাদের কাছ থেকে নগদ টাকা চলে যাবে না, তাহলে হবে নগদান হিসাব ক্রেডিট, টাকার পরিমাণ ওই 3000। পরেরটা দেখেন, এক নম্বরটা আশা করি সবাই বুঝতে পারছেন। মনে রাখবেন গ্যাস, পানি, বিদ্যুৎ বিল একত্রে কি হবে? উপযোগ খরচ, উপযোগ খরচ। দুই নম্বরটা দেখেন, চা, বিস্কুট, কোকাকোলা ক্রয়। দেখেন যখন প্রতিষ্ঠানে কোনো গেস্ট আসে, কোনো ক্লায়েন্ট আসে, অনেক সময় আমরা চা অফার করি, কফি অফার করি, বিস্কিট অফার করি, কোকাকোলা অর্ডার অফার করি। তাহলে এই যে জিনিসগুলো, এই যে খরচগুলা, এই খরচগুলাকে একত্রে বলা হয় আপ্যায়ন খরচ। অতিথিকে আপ্যায়ন করা হয়, যারা গেস্ট আসে গেস্টদের আপ্যায়ন করি না আমরা, তাহলে এই খরচগুলোকে বলবো আমরা আপ্যায়ন খরচ। দেখেন চা, বিস্কুট, কোকাকোলা ক্রয়, আমরা কি লিখবো চা, বিস্কুট, কোকাকোলা খরচ হিসাব? এমনটা নয়, লিখবো কি আপ্যায়ন খরচ, আপ্যায়ন খরচ হিসাব ডেবিট, কত টাকা লিখবো? 100 টাকা। আর নগদ টাকা চলে যাচ্ছে, নগদান হিসাব ক্রেডিট 100 টাকা। তাহলে এই চা, বিস্কুট, কোকা কোলা একত্রে কি বলতে পারি আমরা? আপ্যায়ন খরচ। কি বলতে পারি আমরা? আপ্যায়ন খরচ। অফিসের জন্য, পরেরটা দেখেন, অফিসের জন্য চেয়ার, টেবিল, আলমারি ক্রয়। দেখেন এই চেয়ার, টেবিল, আলমারি এগুলো কিন্তু সম্পদ। তাহলে আপনি কি করবেন? অফিসের জন্য চেয়ার, টেবিল, আলমারি ক্রয় করছে, লিখবেন চেয়ার, টেবিল, আলমারি হিসাব? না, এভাবে লিখবেন না। অফিসের জন্য যা ক্রয় করা হবে সেটাকে বলা হবে অফিস সরঞ্জাম। যেমন চেয়ার ক্রয় করতে পারে, টেবিল ক্রয় করতে পারে, আলমারি ক্রয় করতে পারে, বিভিন্ন ধরনের এই যে সরঞ্জাম, আসবাবপত্র ক্রয় করতে পারে, তারপর আপনার এয়ার কন্ডিশন এসি ক্রয় করতে পারে, ফ্যান ক্রয় করতে পারে, অফিসের জন্য কম্পিউটার ক্রয় করতে পারে, টাইপরাইটার ক্রয় করতে পারে, ক্যালকুলেটর ক্রয় করতে পারে। এই যে খরচগুলো আছে, যাই করুক না কেন, যাই ক্রয় করুক না কেন অফিসের জন্য, তাহলে সেটাকে বলবো আমরা অফিস সরঞ্জাম। অফিসের জন্য যাই করা হোক না কেন সেটা কি বলবো আমরা? অফিস সরঞ্জাম। তাহলে এটার জন্য আপনারা কি করবেন? এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার, 3 নাম্বার জন্য কি করবেন? এই যে অফিসের জন্য চেয়ার, টেবিল, আলমারি, এগুলো কি বলবেন আপনারা একত্রে? অফিস সরঞ্জাম, অফিস সরঞ্জাম হিসাব। তাহলে লিখবো আমরা কি? অফিস সরঞ্জাম হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। কত টাকা? 20,000 টাকা, 20,000 টাকা। এখন দেখেন পরেরটা, 4 নাম্বারটা দেখেন, ডাক টিকিট, ইনভেলাপ, ফোন ও ইন্টারনেট বিল প্রদান 1000 টাকা। তাহলে ডাক ticket, envelope, phone, internet bill, এই যে খরচগুলো আছে, এই খরচগুলাকে, টেলিফোন বিল, এই খরচগুলাকে একত্রে বলা হয় ডাক ও তার খরচ। একত্রে কি বলা হয়? ডাক ও তার খরচ বলা হবে। তাহলে দেখেন এখানে ডাক ticket, envelope, phone, internet bill, এগুলোকে একত্রে কি বলবো আমরা? ডাক ও তার খরচ বলবো, ডাক ও তার। তাহলে জাবেদা কি হবে বলেন তো? ডাক ও তার খরচ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কত টাকা? 1000 টাকা।
তারপরটা দেখেন, বিনামূল্যে পণ্য বিতরণ 1000 টাকা। তাহলে আমরা তো জানি বিনামূল্যে পণ্য বিতরণ করা যেটা হয় সেটা হলো বিজ্ঞাপনের উদ্দেশ্যে। তাহলে আমরা কি লিখবো? বিনামূল্যে পণ্য বিতরণ হিসাব না, আমরা লিখবো কি? বিজ্ঞাপন হিসাব। বিনামূল্যে কেন পণ্য বিতরণ করবো আমরা? উদ্দেশ্য একটাই, প্রচারণার জন্য, প্রচার করার জন্য, যেটা বিজ্ঞাপনের মধ্যে অন্তর্ভুক্ত। তাহলে বিনামূল্যে পণ্য বিতরণ করলে, এই পণ্য বিতরণ করলে সেটা কি বলবো আমরা? বিজ্ঞাপন বলবো। কি বলবো? বিজ্ঞাপন। তাহলে লিখবো আমরা বিজ্ঞাপন হিসাব ডেবিট, আর যেহেতু পণ্য বিতরণ করতেছি আমরা লিখবো ক্রয় হিসাব ক্রেডিট। এখানে কিন্তু নগদ টাকা দিচ্ছি না, আমরা পণ্য দিচ্ছি, এই জন্য লিখতেছি আমরা ক্রয় হিসাব ক্রেডিট। কত টাকা? ওই 1000 টাকাই হবে এখানে বসে। তারপর দেখেন এই যে লেখা আছে আইন সংক্রান্ত বই ক্রয়। এই যে বই আমরা লিখতে পারি বই হিসাব, আমরা লিখতে পারি পুস্তক হিসাব, কোনো সমস্যা নাই। যদি কেউ লেখেন আইন সংক্রান্ত বই ক্রয়, এটাকে এই বই ক্রয়কে আইন সংক্রান্ত বইকে আমরা দুইটা বলতে পারি, একটা হলো পুস্তক হিসাব আর একটা হলো ল লাইব্রেরি। ল লাইব্রেরি। তাহলে আইন সংক্রান্ত বই নিয়েছেন, বই ক্রয় করেছেন, তাহলে এটা কি বলতে আমরা? ল লাইব্রেরি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, অথবা পুস্তক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। দেখেন অনায়াসে এই জাবেদাগুলো আমরা কিন্তু পারলাম। আপনার একটা স্ক্রিনশট দিয়ে নেন এটা। আচ্ছা, এখন দেখেন আরো একটা জাবেদা আমার লিখতে এখানে লেনদেন লিখতে ছাড়া পড়ছে, সেটা আমি একটু লিখে আপনাদের করে দেখাই দিই। এটা ভালো করে একটু স্ক্রিনশট দিয়ে নেন, এটা আপনারা একটু মুখস্থ করে নেবেন, কাজে দিবে আপনাদের। আচ্ছা, ছাড়া পড়ছে যেটা, সেটা হলো যে কাগজ, ক্যালি ও কার্বন ক্রয়। কাগজ, ক্যালি ও কার্বন ক্রয়। শুধু এটা না, কাগজ, ক্যালি, কার্বন, স্টেপলার পিন, ঠিক আছে, খাম, এগুলা যদি ক্রয় করা হয়, খাম ইনভেলাপ যেটা, সেটা ডাকটিকের মধ্যে পড়ে, কিন্তু যদি কাগজ, ক্যালি, কার্বন এই টাইপের কোনো খরচ হয়, এই ক্রয় ধরেন 200 টাকা। তাহলে এই ধরনের যে খরচ, এই খরচগুলোকে বলা হয় মণিহারি খরচ। কি বলা হয়? মণিহারি খরচ। মনে রাখবেন, এটা কি বলবো আমরা? কাগজ, কালি, কার্বনকে একত্রে মণিহারি। তাহলে কি হবে? মণিহারি হিসাব ডেবিট, নগদান হিসাব কি হবে বলেন? ক্রেডিট 200 টাকা। দেখেন এই যে আজকে যে জাবেদাগুলো করলাম আমরা, এই জাবেদাগুলো থেকে প্রতি বছর একটা না একটা জাবেদা আসে, মানে একটা না একটা লেনদেন আসেই যেটা জাবেদা করতে হয় বা অন্য কোনো কাজে লাগাতে হয়। এখন দেখেন এই যে খরচগুলো যেগুলো আছে, এই খরচগুলোর যদি আপনারা প্রপার নাম না জানেন জাবেদা কিন্তু করতে পারবেন। তাহলে এই নামগুলো একটু মুখস্থ করবেন। কাগজ, কালি, কার্বনকে একত্রে বলা হয় মণিহারি। তারপরে এই যে গ্যাস, পানি, বিদ্যুৎ বিলকে একত্রে বলা হয় উপযোগ খরচ। চা, বিস্কুট, কোকা কোলা এগুলো একত্রে আপ্যায়ন খরচ। তারপর অফিস সরঞ্জাম হলো এই যে অফিসের জন্য আসবাবপত্র, অফিসের জন্য চেয়ার টেবিল, অফিসের জন্য আপনার কম্পিউটার, অফিসের জন্য টাইপরাইটার, এসি, ফ্যান, এগুলো সব ক্রয় কার মধ্যে পড়বে? অফিস সরঞ্জামের মধ্যে পড়বে। ডাক, envelope, internet bill, telephone bill, এই যে খরচগুলো আছে এই খরচগুলো পড়বে ডাক ও তার খরচের মধ্যে। বিজ্ঞাপনের উদ্দেশ্যে কোনো কিছু বিতরণ করা হলে, প্রচারের উদ্দেশ্যে বিতরণ করা হলে সেটা হবে বিজ্ঞাপনের মধ্যে অন্তর্ভুক্ত। এই যে আইন সংক্রান্ত বই ক্রয়, এই ক্রয় করলে, বই ক্রয় করলে কি করবো আমরা? পুস্তক হিসাব লিখতে পারি, আবার ল লাইব্রেরি লিখতে পারি। এখন দেখেন নিরীক্ষা বই ক্রয় করা হলো লেখা আছে, এখন নিরীক্ষা বই কিন্তু আপনার ল লাইব্রেরি লিখতে পারবেন না, শুধু লাইব্রেরি হিসাব লিখবেন বা পুস্তক হিসাব লিখবেন, তাহলেই হবে। কারণ নিরীক্ষা আর আইন বই দুটা কিন্তু এক নয়। নিরীক্ষা কারা করে? যারা অডিটর জেনারেল, অডিটে কাজ করে, যারা নিরীক্ষা কাজ করে, চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট, তারা নিরীক্ষা করে। তাদের যে বই সেটা অডিট বই, ওটা আপনি পুস্তক হিসাব, লাইব্রেরি হিসাব লিখতে পারেন। কিন্তু আইন সংক্রান্ত বই যারা ক্রয় করে তাদেরও আপনি পুস্তক হিসাব লিখতে পারবেন, তাদেরও লাইব্রেরি লিখতে পারবেন, তবে ল লাইব্রেরি লেখাটা সবচাইতে উত্তম। আইন সংক্রান্ত বই হলো আইন, ল, ল লাইব্রেরি। তারপরে দেখেন এই যে কাগজ, কালি, কার্বন, মণিহারি, এগুলো একটু মাথায় রাখবেন, একটু মুখস্থ করে নেবেন আপনারা। তো জাবেদা এই পর্যন্ত ছিল আজকে আমাদের। নেক্সট ক্লাসে আমরা বাট্রা সংক্রান্ত জাবেদা নিয়ে আলোচনা করব। এই যে গত ক্লাসে আমরা করছিলাম কারবারি বাট্রা, নগদ বাট্রা, পরবর্তী ক্লাসে বাট্রা এবং ভ্যাট, এই দুইটা টপিক নিয়ে আমরা জাবেদা তৈরি করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।